তারা বলছেন বাংলাদেশে স্বাভাবিক মৃত্যুর তো গ্যারান্টি নেই, মব ভায়োলেন্স যেটা মানে উচ্ছৃঙ্খলদের সন্ত্রাস, সেই সন্ত্রাসের কাছে এখন কারো আর স্বাভাবিক জীবনের নিরাপত্তা নেই, কিন্তু তার সঙ্গে যুক্ত হয়েছে কবরেও নিরাপত্তা নাই। আপনাদের মনে আছে শেখ হাসিনা সরকারকে সরিয়ে দেওয়ার পরে বাংলাদেশের একজন প্রখ্যাত বীর মুক্তিযোদ্ধা, জাসদ নেতা, সাবেক এমপি মঈনুদ্দিন খান বাদলের কবরে আগুন দেওয়া হয়েছিল। মঈনুদ্দিন খান বাদল একজন মুসলমান, তার কবরে আগুন দেওয়া হয়েছিল। প্রতিশোধ, প্রতিহিংসার পরিমাণটা কত ভয়ঙ্কর, কত ভয়াবহ তা দৃশ্যমান হয়েছিল। এর পরবর্তীতে জাতীয় দৈনিকে ইলেকট্রনিক মিডিয়া আসা শুরু করলো যে কবর থেকে কঙ্কাল হারিয়ে যাচ্ছে, অর্থাৎ কবরের ভিতরে লাশ, লাশের পচে গলে যাওয়া হাড়, সেগুলো এখন আর নিরাপদ না ইউনূস জামানায়। কেউ কেউ বলেন এগুলো নিয়ে দেখানো হবে যে এই সব লোকদেরকে শেখ হাসিনা আমলে মেরে ফেলা হয়েছিল। কেউ কেউ বলছেন যে না, এখন কবরেও কেউ নিরাপদ না, সেখান থেকে লুটপাট করা চলছে, এটা নিয়ে কেউ বিক্রি করতেছে, অর্থাৎ কবরেও কেউ নিরাপদ না। তার সঙ্গে নতুন করে সংযুক্ত হলো রাজবাড়িতে নুরা পাগলা নামক একজন অনেক ভক্ত নিয়ে চলা মাজার কেন্দ্রিক চিন্তা চেতনার মানুষের কবর থেকে তার লাশ তুলে আনা। এখানে যে একটা সহিংসতা হতে পারে এটা বেশ কয়েকদিন যাবৎ সামাজিক যোগাযোগ মাধ্যম এবং গণমাধ্যমেও সংবাদ আসছিল। হয়তো ইউনূস বাহিনী এটাকে গুরুত্ব দেননি, বা যা হবার তাই হোক, মগের মুল্লুক বলা হতো আগে, এখন যেটা মবের মুল্লুক, মবের মুল্লুকে যা হবার হয়ে যাক।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
তার ডেড বডিটা তুলে বেশ কিছু দূর দূরে নিয়ে সেখানে প্রথমে সেগুলোকে আগুন দেয়, আগুন দেওয়ার পর আগুন জ্বলতেছে, তার উপর পিটাচ্ছে। যারা পিটাচ্ছে তারা নিজেদেরকে পরিচয় দিচ্ছেন তৌহিদি জনতা বলে। তৌহিদি জনতা কি এ সম্পর্কে আমার কোনো ধারণা নাই। যদি তারা মুসলমান হয়ে থাকেন, আমি একজন মুসলমান হিসাবে আমি অনেক আলেম ওলামাদের সঙ্গে কথা বলেছি ইতিমধ্যে, তারা বলছেন কে পাপ করেছে কে পুণ্য করেছে এটা বিচারের মালিক একমাত্র আল্লাহ রব্বুল আলামিন, তিনি সঠিক বিচার করবেন। কবরের থেকে কারোর দেহ তুলে এনে আগুন দেওয়া, বীভৎসতা সৃষ্টি করা এবং আগুন জ্বলতে থাকা অবস্থায় বেদমভাবে সেখানে লাঠিপেটা করা, উল্লসিত হওয়া, নারায়ে তকবীর স্লোগান দেওয়া, আল্লাহু আকবার স্লোগান দিয়ে কবরের থেকে লাশ তুলে পোড়ানো, এই পোড়ানোটা কতটা ধর্ম সমর্থন করে? অভিযোগ উঠেছে এর সঙ্গে স্থানীয় বিএনপি এবং জামাতের নেতৃবৃন্দ জড়িত, তাদের কর্মীরা সরাসরি অংশগ্রহণ করেছে।
এই ঘটনায় কাউকে কি গ্রেপ্তার করা হয়েছে? এটা একটা ধর্মদ্রোহী ঘটনা, এটা ধর্ম অবমাননার ঘটনা। কেউ যদি বাংলাদেশের নাস্তিকও হয়, তাকে জোর করে আস্তিকে পরিণত করা যাবে না। বাংলাদেশে যদি কি ইসলাম ধর্মাবলম্বী না হয়, সে যদি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বা অন্য কোনো ধর্মাবলম্বী হয়, তাকেও ফোর্স করে বলা যাবে না যে তোমাকে ইসলামের কলাকানুন অনুসরণ করতে হবে, অথবা মৃত্যুর পরে তার দেহের সৎকার এই ইসলামী নিয়মে করতে হবে। ধর্মীয় বিশ্বাস যার যার ব্যক্তিগত, এই ব্যক্তিগত বিশ্বাসকে জবরদস্তি করা যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বিদায় হজে পরিষ্কারভাবে বলেছিলেন, ধর্ম নিয়ে কেউ বাড়াবাড়ি করো না, যার যার ধর্ম তাকে পালন করতে দাও। এর যদিও নানা রকম ব্যাখ্যা আছে। রাসূলুল্লাহ কি জোর করে তার চাচাকে ইসলাম ধর্মে ধর্মান্তরিত করেছিলেন? তার চাচার ডেড বডি কিভাবে সমাহিত হবে সেটা জোর করে নির্ধারণ করেছিলেন? রাসূলুল্লাহ সাহাবারা কি করেছিলেন? নিশ্চয়ই না। ইসলামের ইতিহাস তা বলে না। আমাদের ইসলামের ভিতরে বিভিন্ন সম্প্রদায় আছে, কেউ শিয়া, কেউ সুন্নি, কেউ বিভিন্ন মাযহাবকে অনুসরণ করে, কারো নামাজ পড়ার এক ধরন, আর একজনের আর একটা ধরন, কেউ মোনাজাত করে, কেউ মোনাজাত করে না। এমনকি বড় বড় দেশ ইরানের অধিকাংশ মানুষরা এক প্রকৃতির জীবনযাপন করেন। ইরাক একই অবস্থা, অনেক দেশে একই অবস্থা। আমাদের দেশেও যারা আহলে হাদিস, আল সুন্নাত বা আল জামাত বিভিন্ন রকম ভাবে অনুসরণ করেন, যারা পুরনো ঢাকা থেকে হাসান হোসেনের শহীদ দিবসকে ভিন্ন রকম ভাবে পালন করে, যারা বড় বড় মাজার কেন্দ্রিক বিষয়কে গুরুত্ব দেয়, শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার, শাহপরানের মাজার, বাইজিদ বোস্তামী মাজার বিভিন্নভাবে পরিচিত জায়গা, সেখানে তো রাজনৈতিক নেতৃবৃন্দও যান, তারা তো সেই মাজার জিয়ারত করে তাদের কর্মসূচি শুরু করেন। সেটাকে গুড়িয়ে দেওয়া হয়েছে? নিশ্চয়ই না। মাজার কেন্দ্রিক ধর্ম চর্চা কেউ পছন্দ করেন, কেউ করেন না। এটা যার যার ব্যক্তিগত পছন্দ। আমি পছন্দ না করলে আমি সেটা অংশ নেব না। আমি কি জোর করে সেটাকে গুড়িয়ে দিতে পারবো? কদিন পূর্বে দিনাজপুরে একটি মাজারে আগুন দেওয়ার ঘটনার থেকে মসজিদে আগুন লাগলো দেখলাম। অতীতে কি এমন ঘটনা ঘটেছে? ঘটেনি। এসব হচ্ছে ইউনূস জামানায়। অর্থাৎ মাজারের ভিতরে নিশ্চয়ই কারো কবর ছিল দিনাজপুরের ঘটনাটায়। আরো কয়েকটি জায়গায় মাজার কেন্দ্রিক এইরকম সহিংসতা হয়েছে। একটা রিপোর্টে এসেছে 50টির ঊর্ধ্বে মাজারে ভাঙচুর করা হয়েছে, আগুন দেওয়া হয়েছে। সেই মাজারের যারা ভক্ত তারা নিশ্চয়ই যাকে পছন্দ করতেন সেখানে হয়তো তার কবর ছিল, তো সেই কবরকেও পুড়িয়ে দেওয়া হয়েছে।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
রাজবাড়ির ঘটনাটাই নতুন না। এখন কবরেও কেউ নিরাপদ না ইউনূস জামানায়।
যখন রাজবাড়ির ঘটনায় এই জাতীয় একটা বিস্ফোরণ হতে পারে পত্রপত্রিকায় সংবাদ আসলো, কোনো প্রোটেকশনের জন্য, প্রিভেন্ট করার জন্য কোনো ব্যবস্থা নেওয়া হয়েছিল? এ পর্যন্ত প্রাপ্ত তথ্যে দেখা যায় না কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। আন্তর্জাতিক একাধিক গণমাধ্যম বাংলাদেশ নিয়ে পর্যালোচনায় বলছে, বাংলাদেশে যাদের মৃত্যু হয়ে গেছে সেই মৃত বডিটাও কি কবরে নিরাপদ না? তাহলে কি কদিন পরে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বা অন্যান্য তাদের যে সৎকার করা হয়, কেউ কেউ তো কবরে সমাহিত করে, হিন্দুদের ভিতরে এক শ্রেণী আছে তাদের মৃত্যুর পর কবরে সমাহিত করে, তাহলে কি সেটাকে তুলে পুড়িয়ে দেবেন? খ্রিস্টানদের যে পদ্ধতি কবর দেওয়া হয় সেটাকে হামলা করা হবে? বৌদ্ধদের যেভাবে সমাহিত করা হয় সেটাও কি হামলা করা হবে? বাংলাদেশের জঙ্গিদের উত্থান হচ্ছে এই ইউনূস আমলে। প্রায় 350 আন্তর্জাতিকভাবে স্বীকৃত ভয়ঙ্কর জঙ্গিদের জেলখানা থেকে জামিনের নামে বের হয়ে যেতে দেওয়া হয়েছে। কারাগার ভেঙে যে সকল ভয়ঙ্কর জঙ্গিরা চলে গেছে অস্ত্র নিয়ে, তাদের সবাইকে কি গ্রেপ্তার করা হয়েছে? না, হয়নি। তাহলে জঙ্গিদের উত্থান হচ্ছে। বাংলাদেশ কি একটা সেকুলার রাষ্ট্র থাকবে না? অসাম্প্রদায়িক রাষ্ট্র, যেখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান বা অন্যান্য ধর্ম সম্প্রদায়ের বা যারা কোনো ধর্মে বিশ্বাস করেন না তাদের বসবাসের জন্য একটা চমৎকার রাষ্ট্র ছিল। মুক্তিযুদ্ধের মধ্য থেকে এই অসাম্প্রদায়িক রাষ্ট্রটা আমরা অর্জন করেছিলাম। সেই রাষ্ট্র কি থাকবে না? এটা কি জঙ্গি রাষ্ট্রে পরিণত হবে? এটা কি আফগানিস্তানের মতো বা অন্য কোনো জঙ্গি রাষ্ট্রে রূপান্তরিত হবে? সেভাবেই ইউনূস এবং তার প্রশাসন পৃষ্ঠপোষকতা দিচ্ছেন? এই প্রশ্ন আজ সর্বত্র। ব্রিটিশ পার্লামেন্টে আলোচনা হতে যাচ্ছে। জাপানের পত্রিকায় ভয়ঙ্কর চিত্র ফুটে উঠেছে। বাংলাদেশকে এখন একটা নরকে, একটা অন্ধকার জগতের, আদিম অসভ্যতার জগতে ফিরিয়ে নেওয়া হচ্ছে ইউনূস জামানায়। লক্ষ্য সম্ভবত সাম্প্রদায়িক উগ্র রাষ্ট্রে পরিণত করা, যেখানে কেউই নিরাপদ থাকবেন না। এর পরিণতি কখনো ভালো হয় না। ডক্টর ইউনূস নিজে কতটা ইসলাম লালন করেন আমি জানি না। জাতীয় ঈদগাহ মসজিদে ময়দানে ঈদের জামাতে সবাই যখন সেজদা করছেন, সবাই যখন রুকুতে যাচ্ছেন, সবাই যখন হাত তুলছেন, তখন তার ছবিটি যেভাবে আমরা বিভিন্ন গণমাধ্যমে দেখেছি, তাতে মনে হয়েছে এই প্র্যাকটিসটা তার বোধহয় ভালোভাবে নেই।
অথচ তিনি এখন বাংলাদেশের এক শ্রেণীর সাম্প্রদায়িক গোষ্ঠীর ইমামে পরিণত হয়েছেন, যারা কদিন পূর্বে ওয়াজ করে বলতেন ইউনূসের কোনোদিন ক্ষমা হবে না, ও গ্রামে গ্রামে বাড়ি বাড়ি সুদ পৌঁছে দিয়েছে, ও সুদখোর, ওর জাহান্নামে যাওয়ার পথ থেকে রক্ষা করা যাবে না। সেই ওয়াজ করা ব্যক্তিরা এখন বলছে ইউনূস আমাদের ইমাম, ইউনূসের বিরোধিতা করা মানে ইমামের বিরোধিতা করা। কেউ কেউ তো আর এক ধাপ এগিয়ে বলছেন যে নবীরা যে প্রক্রিয়া আসতেন ইউনূস সেই প্রক্রিয়া আসছেন, আর ইউনূসের বিরোধিতা করা মানে এটা।